মঙ্গলবার সকালে বাধারঘাট স্টেশন থেকে আস্থা ট্রেনের সূচনা উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, সঙ্গে উপস্থিত রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। ঝুলন্ত ব্রিজ থেকে বাইপাস পর্যন্ত রাস্তা পাকা করার দাবিতে ডুকলিতে অবরোধ অটো শ্রমিকদের, আগামীতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি স্থানীয়দের। শহীদ চন্দ্রশেখর আজাদের স্মরণে এআইডিএসওর পক্ষ থেকে বটতলায় স্মরণ সভার আয়োজন, সভায় উপস্থিত বাম যুব নেতৃত্বরা। সত্তর ঊর্ধ্ব অসুস্থ বৃদ্ধা মায়ের চিকিৎসাকে কেন্দ্র করে সন্তানদের মধ্যে বচসা, ঘটনায় গুরুতর আহত এক বোন, ঘটনা সোনামুড়ার বলের ডেপা এলাকায়। সিপিএম দলের প্রাক্তন বিধায়ক বিজয় রায়ের ভাতিজা প্রসূন রায়ের বাড়িতে হয় যোগদান সভা, সভায় সাঁইত্রিশ জনের যোগদান। বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের নেতৃত্বে গ্রামচলো অভিযান সম্পন্ন, ষোলো এবং সতেরো নম্বর ওয়ার্ডে যোগদান সভার আয়োজন। বিগত বছরে সিপাহীজলা জেলার দুর্ঘটনাজনিত মৃত্যুর সংখ্যা দুশো বাহান্ন, মহকুমায় দুর্ঘটনা এড়াতে ভেহিকেল চেকিংয়ে আধিকারিক সহ ট্রাফিক দপ্তর। বিশালগড় থানাধীন কদমতলী এলাকায় ফুটপাত ব্যবসায়ীর বাড়িতে চুরি, স্প্রে ব্যবহার করে চুরি হয় বলে অভিযোগ ব্যবসায়ী মরণ বণিকের, তদন্তে বিশালগড় থানা। রাজ্যের মানুষকে অত্যাধুনিক স্বাস্থ্য পরিষেবা দেওয়ার লক্ষ্যে গোমতী জেলা হাসপাতালে মা ও শিশু স্বাস্থ্য বিভাগের পঞ্চাশ শয্যা বিশিষ্ট নতুন ভবনের উদ্বোধন, মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন নতুন ভবনের। তিন দিনব্যাপী প্রো কাবাডি আয়োজন কুমারঘাট প্লে সেন্টারে, বিধায়ক ভগবান দাসের সহযোগিতায় উদ্বোধন হল টুর্নামেন্টের। লোকসভা ভোটের আগে দলবদলের হিড়িক, রাজ্য জুড়ে কংগ্রেস দলের কুড়ি জনের পদত্যাগ, পদত্যাগ করলেন দাপুটে নেতা জয়দুল হোসেন। প্রদেশ বিজেপি কার্যালয়ে জনজাতি মোর্চার বৈঠকের আয়োজন, বৈঠকে উপস্থিত রাজীব ভট্টাচার্য থেকে শুরু করে অন্যান্যরা। টিএসআর এর একশো বারো নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে দশ কেজি গাঁজা বাজেয়াপ্ত, সঙ্গে আটক দুই, ঘটনা মধুপুর বনকুমারী এলাকায়। এস এম এ এম প্রকল্পে তেলিয়ামুড়া কৃষি সামগ্রী বিতরণের আয়োজন, স্থানীয় বিধায়কের হাত দিয়ে বেনিফিশিয়ারিদের তুলে দেওয়া হয় সামগ্রী। কল্যাণপুরে পশু সম্পন্ন উন্নয়ন আধিকারিকের ভেটেরিনারি ডিসপেন্সারি দ্বিতল ভবনের উদ্বোধন, উদ্বোধনে ছিলেন মন্ত্রী সুধাংশু দাস।
দুষ্কৃতীদের গুলি কেড়েছিল সিদ্ধু মুসেওয়ালার প্রাণ। আটান্ন বছরে ফের অন্তঃসত্ত্বা পাঞ্জাবি গায়কের মা। শ্বশুরবাড়িতে পা রেখেই রান্নাঘরে রাকুলপ্রীত, মায়ের শেখানো রেসিপি রাঁধলেন জেকি ঘরণী। অক্ষয় টাইগারের সামনেই ভক্তকে লাঠিচার্জ পুলিশের, নেটপাড়ায় নিন্দার ঝড়। মাত্র তেত্রিশ বলে দ্রুততম সেঞ্চুরি, আন্তর্জাতিক টি টোয়েন্টি নয়া রেকর্ড নামিবিয়ার তারকার। এগারো নম্বর ব্যাট করে সর্বাধিক রান, রঞ্জিতে ইতিহাস গড়লেন আজিঙ্ক্য রাহানের মুম্বাইয়ের সতীর্থ।
Tripura state cooperative bank থেকে আড়াই কোটি টাকা নিয়ে পালিয়ে যায় এক ব্যক্তি। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের বিরুদ্ধে পশ্চিম থানায় মামলা। শান্তির বাজার বিধানসভা কেন্দ্রে গ্রাম চলো অভিযানের পাশাপাশি বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিদর্শন করলেন বিধায়ক প্রমোদ রিয়াং। কমলপুর ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতির ছাব্বিশতম সম্মেলন হয় মঙ্গলবার কমলপুর নজরুল ভবনে। রাজ্যের মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে তেলিয়ামুড়াতে নতুনভাবে গড়ে ওঠা অত্যাধুনিক মানের প্রাণী চিকিৎসালয়ের উদ্বোধন মঙ্গলবার। উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস। রাস্তার কাজ নিয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠল এক ঠিকাদারের বিরুদ্ধে। ঘটনা কমলাসাগর বিধানসভার মধুপুর রাধানগর মূল সড়ক এলাকায়। এই প্রথম ঊনকোটি জেলায় সরস মেলার আয়োজন। মঙ্গলবার কৈলাসহরের আইটিআই প্রাঙ্গণে ঊনকোটি জেলা ভিত্তিক তিন দিনের সরস মেলার উদ্বোধন করলেন সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। গাড়ি থেকে ছিটকে পড়ে অকালে প্রাণ গেল এগারো বছরের এক নাবালিকার। ঘটনা খয়েরপুর মেঘলিপাড়ায়। মুখ্যমন্ত্রী বাড়ির সামনে অচৈতন্য অবস্থায় এক যুবক উদ্ধার। দমকল কর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। Agartala বইমেলায় সপ্তম দিনে উপচে পড়া ভিড়, ব্যতিক্রম নয় পারুল প্রকাশনী স্টল। নিত্য নতুন সৃষ্টিধর্মী ব্যতিক্রমী বইয়ের সমারোহে বিক্রেতারা খুশি। পানিসাগর টাউন হলে অনুষ্ঠিত ত্রিপুরা পাম্প অপারেটর সংঘ পানিসাগর মণ্ডল কমিটির উদ্যোগে পানিসাগর মহকুমা ভিত্তিক একদিবসীয় সম্মেলন।
Agartala রেল স্টেশন থেকে আটক দশজন বাংলাদেশি নাগরিক, তাদের আটক করে থানায় নিয়ে যাওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্য। উত্তরপ্রদেশে ভোটের আগে অস্বস্তিতে সমাজবাদী পার্টি। মঙ্গলবার সকালে পদত্যাগ করেছেন পার্টির মুখ্য সচেতক তথা বিধায়ক মনোজ পাণ্ডে। মণিপুরে থামেনি জাতি সংঘর্ষ, হিংসার প্রতিবাদ মণিপুরে মোদির হস্তক্ষেপ চেয়ে দিল্লিতে অনশন রূপান্তরকামী সংগঠন কর্মীর। উত্তরপ্রদেশে জোড়া দুর্ঘটনা, পরীক্ষা দিতে যাওয়ার পথে মৃত স্কুল পড়ুয়া সহ দশ, দুর্ঘটনায় আহত বেশ কয়েকজন, চিকিৎসা চলছে সকলের। হরিয়ানার আইএনএলডি নেতা খুনের নেপথ্যে ব্রিটিশ গ্যাংস্টাররা, বিস্ফোরক দাবি করল পুলিশের। নেতা খুনে প্রাক্তন বিজেপি বিধায়কের নামে দায়ের করা হলো এফআইআর। ঘটনায় দুদিন অতিক্রান্ত হলেও সন্ধান মেলেনি হামলাকারীদের। মধ্যবিত্তের পাশে থাকার বার্তা, ন্যূনতম সরকারি হস্তক্ষেপের দাবি। আমি মধ্যবিত্তের জীবনে হস্তক্ষেপ অপছন্দ করি, বক্তা প্রধানমন্ত্রী। প্রয়াত দেশের প্রবীণতম সাংসদ ভুগছিলেন বয়সজনিত অসুখে, মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরানব্বই। মাদ্রিদেও হচ্ছে কৃষক আন্দোলন, দাম নিয়ে আন্দোলনে রয়েছে তারা।
লক্ষদ্বীপে বেড়েছে হালকা পর্যটকের ভিড়, মালদ্বীপের পরিবর্তে সেভাবে এখনও বাড়েনি পর্যটন। জামা মসজিদের শাহী ইমাম তার ছেলেকে বানালেন ইমাম, সৈয়দ শাবান বুখারি হচ্ছেন জামা মসজিদের নতুন ইমাম। ইমরান খানের পার্টি গোহারকে চেয়ারম্যান করলেন ফের, আলী জাফরকে না বানিয়ে আগের সিদ্ধান্তই কায়েম ইমরান। পাকিস্তানের এক আদালত ইমরান খান ও তার স্ত্রীকে দোষী সাব্যস্ত করল। একশো নব্বই মিলিয়ন পাউন্ড করাপশন কেসে অভিযুক্ত সাব্যস্ত সস্ত্রীক ইমরান। আবুধাবির প্রথম হিন্দু পাথরের মন্দির উদ্বোধন পয়লা মার্চ এই মন্দিরটি উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গাজায় শিশুদের জন্য ফান্ড একত্রিত করতে চলেছে শ্রীলঙ্কা, এক মিলিয়ন ডলার কন্ট্রিবিউট করবে শ্রীলঙ্কা। অ্যাসেম্বলি সেশন ডাকা যাবে না রিজার্ভ সিটকে নোটিশ না দিয়ে ইমরান খানের পার্টির এই বক্তব্য। রাশিয়া ব্যান করল গ্যাসোলিন এক্সপোর্ট, ছয় মাসের জন্য বন্ধ থাকবে এই রপ্তানি। ড্রাইভার এবং স্টেশন মাস্টারের ভুলে ড্রাইভার ছাড়া ট্রেন চলেছিল, তদন্তে উঠে এলো বিস্তারিত। কিরিবাটিকে চীনাদের সাহায্য থেকে বিরত থাকতে বলল আমেরিকা। আমেরিকার হাওয়াই রাজ্যের খুব কাছেই এই কিরিবাটি।
বিগত বছরে সিপাহীজলা জেলার দুর্ঘটনাজনিত মৃত্যুর সংখ্যা দুশো বাহান্ন। মহকুমায় দুর্ঘটনা এড়াতে ভেহিকেল চেকিংয়ে আধিকারিক সহ ট্রাফিক দপ্তর।